আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এসএসসি দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্রের একশো পার্সেন্ট কমন উপযোগী একটা সাজেশন। তো আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আশা করছি তা থেকে পরীক্ষা কমন থাকবে ইনশাল্লাহ। দেখেন, প্রথমে আমি এখানে গদ্যাংশ দিয়ে দিলাম এই এক থেকে দশটা। এখন এই এক থেকে দশটার মধ্যে আপনারা যারা ভালো করতে চান অবশ্যই এক থেকে দশটা করে নেবেন। এখন মূল কথা হলো কোনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখেন এখানে উপেক্ষিত শক্তির উদ্বোধনকে আমি তিনটা স্টার দিয়ে দিলাম, মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর এখানে সাহিত্যের এই রূপরীতি, এখানে আরেকটা দেখেন, এটা হলো এই পল্লী সাহিত্য, তাকেও আমি তিনটা স্টার দিয়ে দিলাম। এখানে আরেকটা দিতে পারি এই শিক্ষা ও মনুষ্যত্ব। প্রথমে আপনারা এই চারটা পড়ে নেবেন, দেখবেন এই চারটা থেকে আপনারা দুইটা সৃজনশীল পেয়ে গেছেন। এখন কথা হলো আরও দুইটা সৃজনশীল থাকবে, তা কোনগুলো পড়ে নিব আমরা। এখন দেখেন এখানে এই তিনটাকে আমি টু স্টার দিয়ে দিতে পারি। এখানে শোভা, তারপর আছে এখানে বই পড়া, আর একটা কি আছে এই নিম গাছ। এই তিনটাকে আমি টু স্টার দিয়ে দিলাম। প্রথমে এই চারটা পড়বেন, তারপরে এই তিনটা পড়বেন, তাহলে এখানে হয়ে গেল সাতটা। আর একটা যদি বলি, এইটা হলো একাত্তরের দিনগুলি, আটটা, এইটা ভালো করে পড়ে নেবেন। এখন এই আটটা, এখানে তিনটা আর এখানে পাঁচটা, সর্বমোট কয়টা? আটটা। এই আটটা পড়ার পর আপনারা যা করবেন, অভাগীর স্বর্গ আর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইটা পড়ে নেবেন, যাতে কোনো ধরনের বিপদ না আসে। আর এমসিকিউর জন্য প্রত্যেকটা অধ্যায়ে পড়তে হবে যা যা দিয়ে আছে। তারপরে এখানে দেখেন পদ্যাংশ, এখানে বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, তারপর এখানে কি আছে এই জীবন সঙ্গীত, তারপরে এখানে আছে এই মানুষ, পল্লী জননী, তারপর আমি কোনো আগন্তুক নই, তারপর রানার আমার পরিচয়, এখানে আরেকটা রয়ে গেছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। তো প্রথম পাঁচটা যে পাঁচটা গুরুত্বপূর্ণ, এখানে এই পাঁচটা গুরুত্বপূর্ণ, এই পাঁচটা পড়ার পর এখানে আপনারা আমি কোনো আগন্তুক নেই এটাও গুরুত্ব সহকারে পড়ে নেবেন। তারপর এই দুইটা আরেকটু গুরুত্ব সহকারে পড়ে নেবেন, এইটা সবার শেষে পড়বেন। অর্থাৎ এখানে এই সাতটা পড়ার পর বা এই আটটা পড়ার পর তারপরে গিয়ে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতাটা পড়ে নেবেন, দেখবেন তাহলেই আপনাদের এখান থেকে কমন পড়ে যাবে। এখন দেখুন সহপাঠ, আপনারা সবাই জানেন যে সহপাঠের কি পড়তে হয়, একটা হলো কাকতাড়ুয়া আর একটা কি যেটা নাটক, তাই না? এই নাটক কোনটা? বহিপীর। অর্থাৎ এইগুলা কিভাবে কমন পড়বে ভাইয়া? এই দু হাজার সতেরো, তারপর দু হাজার আঠারো, দু হাজার উনিশ আর এই বিশ, ঠিক আছে? অর্থাৎ বিগত বছরের যে সালগুলো আছে এই বিগত বছরের সাল পড়লেই মূলত এইগুলা কমন পড়ে যায়। তো এইগুলা গেল সৃজনশীলের জন্য। এখন প্রথমে আপনাদেরকে কি করতে হবে, মেইন বইটা ভালো করে পড়তে হবে, এমসিকিউ এর জন্য তো পড়তেই হবে। মেইন বইটা পড়ার পর তারপর গাইড বই অথবা টেস্ট পেপার বলে তা থেকে মিনিমাম পাঁচটা সৃজনশীল করে পড়ে নেবেন, দেখবেন তাহলে আপনারা ভালো লিখতে পারবেন। তারপর আপনাদের কাজ হবে টেস্ট পেপার থেকে অবশ্যই কি করা, সালের এমসিকিউগুলো শেষ করা। এই সালগুলো পড়ে শেষ করার পর দেখবেন বিভিন্ন কলেজের প্রশ্ন দেওয়া আছে, ক্যাডেট কলেজ সমূহের প্রশ্ন দেওয়া আছে, ওই প্রশ্নগুলো পড়ে নেবেন, এমসিকিউগুলো সমাধান করবেন ইনশাল্লাহ। আশা করছি তা থেকে ভালো কমন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।